The naughty wolf মানে দুষ্ট নেকড়ে। ওয়ান্স আপন এ টাইম, একবার, আপন এ টাইম মানে এক সময়ে, দেয়ার ওয়াজ সেখানে, এ ভেরি নাটি একটা খুব দুষ্ট, উলফ সেখানে ছিল কি একটা খুব দুষ্ট নেকড়ে। হি লাভড সে ভালোবাসত, টু প্লে ট্রিক্স মানে ফন্দি করতে, অন আদার্স অন্যদের সাথে। ওয়ান ডে একদিন, হি সো সে দেখেছিল, এ স্লেজ একটা বরফে টানা গাড়ি যার চাকা নেই। এই গাড়িটা দেখছিল কি কামিং আসতেছিল, his way তার পথে। হি কুইকলি সে তাড়াতাড়ি, লে শুয়েছিল, অন the road সেই রাস্তার উপরে। তখন কি করেছিল? সে শুয়েছিল, প্রিটেন্ডিং ভান করেছিল, টু বি কি ডেড, সে ভান করেছিল যে সে মৃত। The sledge ওনার, তখন এই স্লেজ গাড়ি, আচ্ছা একটা কথা, এখানে স্লেজের কথা বলা হয়েছে কারণ এটা বরফে টানা গাড়ি, তো স্বাভাবিকভাবেই এখানে যদিও বলা হয়নি যে এই প্রেক্ষাপটটা কোথাকার, এই গল্পের প্রেক্ষাপটটা হলো এখানে শীতের দেশ, এখানে বরফ পড়ে আর এখানে এই স্লেজ গাড়ির প্রচলন আছে, সব জায়গায় নেই কিন্তু এই গাড়ির প্রচলন। The sledge owner saw the wolf, তখন সেই স্লেজ গাড়ির মালিক দেখেছিলেন the Wolf সেই নেকড়েকে, অ্যান্ড থট এবং ভেবেছিলেন, হি ওয়াজ ডেড সেই নেকড়েটি মৃত। He said তখন তিনি বলেছিলেন, Oh, I will take this dead wolf to the market. Oh, I will আমি, টেক আমি নেব, দিস এই, ডেড উলফ মৃত নেকড়েকে, টু the market মানে বাজারে নিয়ে যাব। He put the wolf in his sledge. He put তিনি রেখেছিলেন, the Wolf সেই কি সেই নেকড়েকে, ইন his sledge তার স্লেজ গাড়িতে রেখেছিলেন। তারপরে এখানে যদিও লেখা হয় নাই, যথাক্রমে তিনি কি করেছিলেন, সেই নেকড়েকে নিয়ে মার্কেটে বা বাজারে নিয়ে পৌঁছে দিয়েছিলেন। আফটার সাম টাইম কিছু সময় পরে, the sledge ওনার সেই স্লেজ গাড়ির মালিক, ফাউন্ড পেয়েছিলেন, the Wolf সেই নেকড়েটিকে, লাইং শুয়েছিল, অন the road রাস্তার উপরে, এগেইন আবার রাস্তার উপরে শুয়েছিল, শুয়ে দেখতে পেয়েছিলেন তাকে। হি এক্সক্লেম তিনি অবাক হয়ে বলেছিলেন, তিনি চমকিত হয়ে বলেছিলেন, How is this possible? How কিভাবে, is this এই, পসিবল এই সম্ভব, এটা সম্ভব। I had put him In my sledge, আমি রেখেছিলাম, I had put him, তাকে, ইন my sledge, আমার কি, আমার স্লেজ গাড়িতে তাকে আমি রেখেছিলাম। He again put the wolf, তিনি আবার, এগেইন মানে আবার, পুট রেখেছিলেন, দি উলফ সেই নেকড়েকে রেখেছিলেন, ইন his তার স্লেজ, স্লেজ গাড়িতে রেখেছিলেন। Now other than the wolf, now মানে এখন, আদার দেন মানে ছাড়া, দি উলফ সেই নেকড়ে ছাড়া, দি ওনার এই স্লেজ গাড়ির মালিক, ওয়াজ কি ছিলেন কি, অলসো ক্যারিং মেনি ফিশ, ও এই গাড়িতে তিনি এই নেকড়েকে ছাড়াও তিনি আরও অনেক মাছ তিনি বহন করে কি করছিলেন, নিয়ে যাচ্ছিলেন। অলসো ক্যারিং বহন করে নিয়ে যাচ্ছিলেন, মেনি ফিশ মানে অনেক মাছ নিয়ে যাচ্ছিলেন, টু সেল বিক্রি করতে, ইন the market মানে বাজারে, বাজারে বিক্রি করতে তিনি অনেক মাছও নিয়ে যাচ্ছিলেন এই গাড়িতে করে। The sly Wolf, তখন সে চালাক নেকড়ে কী করেছিল, পিকড আপ তুলে নিয়েছিল, a bag full of fish, একটা ব্যাগ ভর্তি মাছ তুলে নিয়েছিল, অ্যান্ড স্লিপড এবং পালিয়ে গিয়েছিল, ইন টু the jungle, into মানে মধ্যে, the jungle মানে জঙ্গলে, জঙ্গলের ভিতরে পালিয়ে গিয়েছিল। আফটার সাম টাইম কিছু সময় পরে, দ্য ওনার সেই মালিক, রিয়েলাইজড বুঝতে পেরেছিলেন, that something was wrong, that কোনো কিছু গন্ডগোল হয়েছিল, বাট কিন্তু, ইট ওয়াজ টু লেট, কিন্তু এটা কি too late, was too late মানে এটা অনেক দেরি হয়ে গেছিল। The wolf had already taken his fish, সেই নেকড়েটা অলরেডি ইতিমধ্যে, টেকেন নিয়ে গিয়েছিল, his fish তার মাছ অলরেডি ইতিমধ্যে নিয়ে গেছিল। আচ্ছা, এই গল্পটার মধ্যে কয়েকটা সেন্টেন্স আছে, এইগুলোর কথা বলছি। এগুলো হলো I had put him in my sledge, মানে I had এটা পাস্ট পারফেক্ট টেন্সের অক্সিলারি ভার্ব, তার সাথে মূল ভার্বটা পাস্ট পার্টিসিপল ফর্মে আছে। তো এই সেন্টেন্সটা কী হবে? পাস্ট পারফেক্ট টেন্স হবে। এখানে আবার এই যে the wolf had already taken his fish, সেই নেকড়ে হ্যাড পাস্ট পারফেক্ট টেন্সের অক্সিলারি ভার্ব, আর এখানে মূল ভার্বটা পাস্ট পার্টিসিপল মানে ভার্ব নাম্বার 3-তে আছে। তো এই সেন্টেন্সটাও পাস্ট পারফেক্ট টেন্সেই হবে। আজকের মরাল হলো এই গল্পটার, অলওয়েজ সর্বদা, বি অন অ্যালার্ট সর্বদা থাকতে হবে কি সতর্ক। আজকের এই গল্পটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক বাটন প্রেস করবেন এবং বেল আইকন প্রেস করবেন, যাতে আমার কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা সেই ভিডিও নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যান। Thanks for watching, bye bye.